আপনাদের সকলের নিশ্চয়ই মনে আছে মহীয়সী নারী শকুন্তলাকে, যেখান থেকে বীজ বপন হয়েছিল মহাভারত কাব্যের। শকুন্তলা কোনো সাধারণ নারী ছিলেন না, তিনি ছিলেন শক্তিশালী ঋষি বিশ্বামিত্র এবং স্বর্গের অপ্সরা মেনকার কন্যা। ঋষি বিশ্বামিত্রের ক্ষমতা দিনে দিনে বৃদ্ধি পাচ্ছিল, আর ঠিক এই কারণে দেবরাজ ইন্দ্র ভয় পেতে শুরু করেন। তিনি যে করেই হোক বিশ্বামিত্রের ধ্যান ভঙ্গ করতে চান, কিন্তু তার ধ্যান এতটাই গভীর যে কোনোভাবেই তা ভাঙা সম্ভব হচ্ছিল না। অবশেষে তিনি ঠিক করেন যে এক স্বর্গীয় অপ্সরার দ্বারা তিনি বিশ্বামিত্রের ধ্যান ভঙ্গ করবেন। দেবরাজ ইন্দ্র ঋষি বিশ্বামিত্রের ধ্যান ভঙ্গ করার জন্য স্বর্গের অপ্সরা মেনকাকে ডেকে পাঠান। ইন্দ্র মেনকাকে বলেন, তোমায় একটি কাজ দেওয়া হবে যেটি তোমায় সম্পন্ন করতে হবে। মেনকা হেসে বলেন, নিশ্চয়ই, আপনি বলুন কি কাজ? ইন্দ্র বলেন, কাজটা খুব একটা সহজ নয়, ঋষি বিশ্বামিত্রের ধ্যান ভঙ্গ করতে হবে। মেনকার রূপের অহংকার তার চোখে মুখে ফুটে ওঠে। এ এমন কি কাজ, আমি পারবো, আপনি নিশ্চিন্ত থাকুন। ইন্দ্র বলেন, মর্ত কিন্তু স্বর্গ নয়, সেখানে মায়ার খেলা চলে, তুমি পারবে তো তোমার কাজ শেষ করে সেই মায়া কাটিয়ে আবার স্বর্গে ফিরে আসতে? মেনকা বলেন, পারবো। ইন্দ্র খুশি হয়ে মেনকাকে পাঠান বিশ্বামিত্রের কাছে। চারিদিকে সুন্দর অরণ্য, ঝর্ণা, আর তার মাঝে বসে ধ্যান করছেন বিশ্বামিত্র। মেনকা তার সামনে যান। তার পায়ের নুপুরের শব্দ গিয়ে পৌঁছায় বিশ্বামিত্রের কানে। তিনি প্রথমে গ্রাহ্য করেন না। মেনকা তার নুপুরের শব্দ করতে করতে বিশ্বামিত্রের আরো কাছে যায়। ঋষি বিশ্বামিত্র তার মাথা নাড়ালেও চোখ খোলে না। মেনকা তার শাড়ির আঁচলে মুখ ঠেকে দেয় বিশ্বামিত্রের। সে বিশ্বামিত্রের পাশে গিয়ে বসে। বিশ্বামিত্র জোরে জোরে শ্বাস নিতে থাকে। তিনি চোখ বন্ধ করেই বলেন, কে তুমি, কেন এসেছো এখানে, চলে যাও। মেনকা বলে, এ কেমন কথা ঋষি, আমি যে শুধু তোমার জন্যই এখানে এসেছি, তুমি একবার চোখ মেলে দেখবে না আমায়? ঋষি তার চোখ খোলেন। মেনকাকে দেখে তিনি অবাক হয়ে গিয়ে তার দিকে তাকিয়ে থাকেন। তিনি বলেন, কি চাও তুমি নারী, আমার কাছে কেন? মেনকা বলেন, আমার এই মন যে শুধু আপনাকেই চায় ঋষি। আমি কতদিন আপনাকে সেই দূর থেকে দেখি, কোনো দিনও কাছে আসার সাহস হয়নি, কিন্তু আজ এসেছি। বিশ্বামিত্র এগিয়ে যায় মেনকার দিকে। তিনি তার পলক ফেলতে পারেন না। তিনি তার হাত দিয়ে স্পর্শ করেন মেনকার চুল। কি অপরূপ স্বর্গীয় সৌন্দর্য, এই যে স্বর্গ! বলো, আমি তোমার জন্য কি করতে পারি? মেনকা মৃদু হেসে বলেন, তোমার এই শরীর যদি আমার শরীর স্পর্শ না করে তাহলে এই সৌন্দর্য যে বৃথা ঋষি। কি করব এই শরীর রেখে যদি আপনি না। মেনকার কথাটি সম্পূর্ণ শেষ হতে না হতেই বিশ্বামিত্র তাকে জড়িয়ে ধরেন। মেনকার রূপের কাছে পরাজিত হয়ে ঋষি বিশ্বামিত্র দুজনেই দুজনের প্রেমে পড়ে আর তাদের মিলন হয়। আর তাদের ভালোবাসার মিলনের ফলস্বরূপ জন্ম হয় শকুন্তলার। কিন্তু শকুন্তলার মানবিক প্রকৃতির জন্য মেনকা তাকে জঙ্গলে রেখে আবার স্বর্গে ফিরে যায়। কিন্তু সেই শিশু শকুন্তলাকে খুঁজে পায় ঋষি কণ্ব। তিনি শকুন্তলাকে নিয়ে আসেন তার আশ্রমে, নিজের মেয়ের মতো করে লালন পালন করে বড় করে তোলেন। শকুন্তলার পালিত পিতা কণ্বর আশ্রম ছিল এক অতি সুন্দর মায়াবী জঙ্গলের মধ্যে। একদিন সেই জঙ্গলে আগমন ঘটে এক সুদর্শন রাজার। তার কারণে শকুন্তলার জীবন বদলে গিয়েছিল চিরকালের মতো।
রাজা দুষ্মন্ত একদিন শিকার করতে গিয়েছিল সেই জঙ্গলে। সে হঠাৎ করে দেখতে পায় অপরূপ সুন্দরী শকুন্তলাকে। প্রথম দর্শনেই রাজা দুষ্মন্ত প্রেমে পড়ে শকুন্তলার। রাজার ক্লান্ত হৃদয় শকুন্তলাকে একবার স্পর্শ করার জন্য আকুল হয়ে ওঠে, কিন্তু শকুন্তলা রাজার দিকে না তাকিয়ে তার সঙ্গদের নিয়ে খেলতে ব্যস্ত হয়ে থাকেন। রাজা দূর থেকে তাকে দেখতে থাকেন। অবশেষে নিজেকে সামলাতে না পেরে তিনি শকুন্তলার সামনে যান। তিনি শকুন্তলাকে বলেন, তুমি কি নারী নাকি কোনো স্বর্গের দেবী? শকুন্তলা রাজাকে দেখে লজ্জা পেয়ে যান। তিনি আর চোখে দেখেন রাজাকে। শকুন্তলার সঙ্গীরা এসে রাজাকে বলে, নারী? আমাদের শকুন্তলা কোনো সাধারণ নারী নয়, উনি যে মেনকার কন্যা। রাজা স্পর্শ করতে যান শকুন্তলাকে, কিন্তু শকুন্তলা লজ্জা পেয়ে চলে যায় সেখান থেকে। কিন্তু আশ্রমে ফিরে যাওয়ার পরে রাজার কথা বারে বারে মনে পড়তে থাকে তার। তিনি রাজা দুষ্মন্তের কথা মনে করে নিজেই লজ্জা পেতে থাকেন। তিনি জঙ্গলে খুঁজতে থাকেন রাজা দুষ্মন্তকে। অবশেষে রাজা তার সামনে আসেন। শকুন্তলাও আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে রাজা দুষ্মন্তের প্রতি। তারা একে অপরের প্রেমে পাগল হয়ে ওঠে। তারা দুজন দুজনের আরও কাছে আসতে শুরু করে। রাজা দুষ্মন্ত অলৌকিক সৌন্দর্যে বিমোহিত হয়ে শকুন্তলার কোমল হৃদয়ে তার আশ্রয় খুঁজে পেয়েছিল। একে অপরের প্রতি মুগ্ধ হয়ে তারা গান্ধর্ব মতে বিবাহ করেছিল সেই সুন্দর জঙ্গলে। তারা প্রতিজ্ঞা করে সারা জীবন একসাথে পথ চলার। রাজা দুষ্মন্ত যখন শকুন্তলাকে জঙ্গলের মধ্যে গান্ধর্ব মতে বিবাহ করে, তখন তিনি ভালোবাসার প্রতীক হিসেবে শকুন্তলাকে একটি আংটি উপহার দিয়েছিলেন এবং সেটি শকুন্তলার আঙুলে পরিয়ে দিয়েছিল আর শকুন্তলার কাছে ফিরে আসার প্রতিশ্রুতিও দিয়েছিলেন। কিন্তু ভাগ্যের নিষ্ঠুর পরিহাসে নিজের অজান্তেই একদিন শকুন্তলা অগ্রাহ্য করে ঋষি দুর্বাসাকে। স্বয়ং শিবের ক্রোধ থেকে জন্ম হয়েছিল ঋষি দুর্বাসার। মহাদেবের ক্রোধ থেকে জন্ম হওয়ার কারণে ঋষি দুর্বাসার ব্যবহার ছিল রাগান্বিত বা ক্রোধী। ঋষি দুর্বাসাকে বলা যেতে পারে যে তিনি শিবের ক্রোধের অবতার, যে কারণে সামান্য কোনো ভুলও তিনি সহ্য করতে পারেন না। অভিশাপ যেন তার ঠোঁটের ডগায় সবসময় লেগে থাকত। মনুষ্য বা দেবতা সবাই ঋষি দুর্বাসাকে প্রচণ্ড ভয় পেতেন। সেই ঋষি দুর্বাসাকে নিজের অজান্তে অবহেলা করে শকুন্তলা। অবহেলার কারণে ঋষি দুর্বাসা অপমানিত বোধ করে আর তখন তিনি রেগে গিয়ে অভিশাপ দেয় শকুন্তলাকে, যার কারণে শকুন্তলা তাকে অগ্রাহ্য করে অপমান করল। তার মন থেকে সারা জীবনের মতো শকুন্তলার স্মৃতি মুছে যাবে। সেই অভিশাপের কারণে দুষ্মন্তের জীবন থেকে চিরকালের মতো মুছে যায় শকুন্তলার স্মৃতি। কিছুদিন পর শকুন্তলা গর্ভবতী হয় এবং সে পাড়ি দেয় রাজা দুষ্মন্তের উদ্দেশ্যে। কিন্তু শকুন্তলা যখন গর্ভবতী অবস্থায় রাজা দুষ্মন্তের রাজসভায় গিয়ে পৌঁছয়, ততক্ষণে রাজা দুষ্মন্তের স্মৃতি থেকে শকুন্তলা পুরোপুরি বিলুপ্ত হয়ে গেছে ঋষি দুর্বাসার অভিশাপের কারণে। রাজা দুষ্মন্ত চিনতে অস্বীকার করে শকুন্তলাকে। শকুন্তলা তখন রাজা দুষ্মন্তের দেওয়ার আংটিটার কথা মনে পড়ে। সে আংটিটা রাজাকে দেখাতে গিয়ে লক্ষ্য করে সেই আংটিটি তার আঙুলে নেই। শকুন্তলা যখন নদীপথে এখানে আসছিল, তখন সে তার হাত দিয়ে নদীর জলকে উপভোগ করছিল। সেই সময় হয়তো রাজা দুষ্মন্তের দেওয়া আংটিটা তার আঙুল থেকে খুলে পড়ে যায় নদীতে। তখন একটি বড় মাছ সেই আংটিটি গিলে ফেলে।
শকুন্তলার আর কোনো উপায় থাকে না রাজা দুষ্মন্তকে তাদের ভালোবাসার কথা মনে করানোর। রাজা দুষ্মন্তের চিহ্ন হিসেবে দেওয়া আংটিটিও শকুন্তলা হারিয়ে ফেলেছেন। এর ফলস্বরূপ সন্তান সম্ভবা শকুন্তলার কপালে জোটে অপমান আর লাঞ্ছনা। এমনকি রাজদরবারে সবাই রাজা দুষ্মন্তের সঙ্গে মিথ্যাচার করার অপরাধে শকুন্তলাকে প্রাণে মেরে ফেলার উপদেশও দিতে থাকেন। কিন্তু রাজা দুষ্মন্ত মৃত্যুদণ্ড না দিয়ে শকুন্তলাকে রাজ্য থেকে তাড়িয়ে দেন। রাজা দুষ্মন্তের রাজসভা থেকে অপমানিত আর লাঞ্ছিত হয়ে শকুন্তলা চলে যায় অজানা ভবিষ্যতের দিকে। সারা রাজ্যবাসীর অপমান আর লাঞ্ছনা সহ্য করে শকুন্তলা আশ্রয় নেয় জঙ্গল দিয়ে ঘেরা এক পাহাড়ের গুহায়। সেই জঙ্গল ছিল দুর্গম আর হিংস্র জন্তু জানোয়ারে ভরা। অন্ধকার আর ঝড়জলের সেই রাতে সেই গুহাতে শকুন্তলার গর্ভ থেকে জন্ম নেয় সেই নবজাতক, যেখানে মহাকাব্য মহাভারতের বীজ বপন হয়েছিল। তার কিছুদিন পরে সেই রাজ্যের একজন জেলে একটি মাছ কাটতে গিয়ে শকুন্তলার আংটিটি পায় সেই মাছের পেট থেকে। রাজার আংটি জেলের কাছে থেকে সিপাহীরা সেই জেলেকে নিয়ে আসে রাজা দুষ্মন্তের কাছে। সেই আংটিটি দেখার পর রাজা দুষ্মন্তের সব স্মৃতি ফিরে আসে। তখন তিনি অনুশোচনার আগুনে জ্বলতে থাকে আর পাগলের মতো খুঁজতে থাকে শকুন্তলাকে, কিন্তু পায় না। কিছু বছর বাদে জঙ্গলে শিকার করতে গিয়ে রাজা দুষ্মন্ত হঠাৎ করে খুঁজে পায় শকুন্তলা তাদের ছেলে ভরতকে। রাজা দুষ্মন্ত এবার সকলের সামনে শকুন্তলাকে নিজের স্ত্রী আর ভরতকে তাদের নিজের সন্তান হিসেবে স্বীকার করে আর সসম্মানে ফিরিয়ে নিয়ে আসে তাদের রাজ্যে। সেই রাতে জন্ম নেওয়া নবজাতকই পরবর্তীকালে মহান রাজা ভরত নামে পরিচিত হয় সকলের কাছে। এই মহান রাজার নাম অনুসারেই তৈরি হয় ভারতবর্ষ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, আর লাইক, শেয়ার ও কমেন্ট করতে একদম ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।